মঙ্গলবার থেকে সারা বাংলাদেশের সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি। আমরা সিদ্ধান্ত নিয়েছি, এই হামলার প্রতিবাদে আমরা আমাদের কর্মবিরতি আমরা একদিন এগিয়ে নিয়ে এসেছি। আমরা ঘোষণা করতে চাই, আগামীকালকে থেকে সারা বাংলাদেশের 30,000 এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি সকল শিক্ষা প্রতিষ্ঠানে প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত লাগাতার কর্মবিরতি চলবে। তাকে গ্রেফতার করা হয়েছে, তাদেরকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি আমরা দাবি করছি। সরকারের এই পুলিশি হামলার প্রতিবাদে আমাদের যে কর্মসূচি ঘোষণা করা হয়েছিল, মঙ্গলবার থেকে সারা বাংলাদেশের সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি। আমরা সিদ্ধান্ত নিয়েছি, এই হামলার প্রতিবাদে আমরা আমাদের কর্মবিরতি আমরা একদিন এগিয়ে নিয়ে এসেছি। আমরা ঘোষণা করতে চাই, আগামীকালকে থেকে সারা বাংলাদেশের 30,000 এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি সকল শিক্ষা প্রতিষ্ঠানে প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত লাগাতার কর্মবিরতি চলবে। আমরা শিক্ষকদেরকে অনুরোধ করব, প্রিয় ভাইয়েরা, একটু শান্ত হন। আমরা শিক্ষকদেরকে অনুরোধ করব, দুই একজন স্টাফ দিয়ে প্রতিষ্ঠান খোলা রাখবেন, শ্রেণী কার্যক্রম চলবে না। কিসের লেখা, কিসের পড়া, সবার মোহনা হবে শহীদ মিনার ইনশাআল্লাহ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সংগ্রামী সহযোদ্ধা বৃন্দ, এনসিপির নেতৃবৃন্দ, আমরা শিক্ষকদেরকে অনুরোধ করব, প্রিয় ভাইয়েরা, একটু শান্ত হন। আমরা শিক্ষকদেরকে অনুরোধ করব, দুই একজন স্টাফ দিয়ে প্রতিষ্ঠান খোলা রাখবেন, শ্রেণী কার্যক্রম চলবে না। কিসের লেখা, কিসের পড়া, সবার মোহনা হবে শহীদ মিনার ইনশাআল্লাহ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।